জলের মধ্যে বিস্কুট রাখলে মনে হবে। এই ঘরে আছে বোধহয় কটা দুটো একটা দেখ।
গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো ধোয়া ওঠা চা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর স্বর্ণালী খুঁজছে আমাকে, মা কোথায় গেল, মা কোথায় গেল। চা খেলি?
খেলাম।
হ্যাঁ, তো স্বর্ণালী চা খায় না, কিন্তু আজকে আদা দেওয়া চা খাবে ডিমান্ড করলো, তো করে দিলাম ওর আর আমার আদা দেওয়া চা, আর বাকি সবাই এমনি চা খেলো। তো চলো ব্লগটা স্টার্ট করি, আর সারাদিনটা কি করছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো অনেকক্ষণ পর অন হলাম, আর চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর এবার একটু তৈরি হচ্ছি, একটু বাইরে বেরোবো। তো স্বর্ণালী আর জয়িতা তৈরি হচ্ছে, তো চলো ওদেরকে দেখাই তোমাদের।
আমাকে দেখা
এই যে দুজনে তৈরি হচ্ছে।
ও হো হো হো,
জয়িতা অলমোস্ট তৈরি, আর Swarnali as usual late, Latif.
late.
তো বাইরেটা প্রচণ্ড ফগি, ওই জন্য একটু দেরি করেই বেরোচ্ছি।
সে কোন ভোরে বেরোনোর কথা ছিল।
ভোরবেলা উঠে দেখলাম যে অবস্থা ভালো না ওয়েদার, তো আবার আমরা শুয়ে পড়েছি বল।
এবার তোর মুখ এমনি শাইন করে। সানস্ক্রিন মেখেছিস?
দিয়ে এখন আবার বেরোবো।
দাঁড়া এটা একটু বসুক, তারপরে সানস্ক্রিন মাখবো।
এই যে মেকআপ আর্টিস্ট আমাদের সঙ্গেই রয়েছে।
না, আমি স্কিন কেয়ার রুটিন বললাম।
তো চলো বেরিয়ে পড়ি।
ও আমাকে কি সুন্দর লাগছে।
ও বাবা,
এটা তুলেছো? এটা তুলেছো? এটা রেয়ার ব্যাপার, ঠিক আছে? এটা দেখলে সব থেকে খুশি হবে আলু। জয়িতা কিভাবে স্যাটিসফাইড হলো।
চলো শোনো, তাড়াতাড়ি রেডি হও।
এই গ্লাস দেবো?
ফাইনালি এই দুজন বেরোতে পেরেছে, ঢের সারা ঢের সারা মেকআপ নিয়ে।
আমরা বেরিয়ে গেছি দেখো।
তোরা বেরোনোর পর তো মানুষ দরজা লাগাবে, তো সেই জন্যই। এই যে সবচেয়ে ফার্স্ট রেডি দাঁড়িয়ে আছে কখন থেকে। হ্যাঁ, কোনো লেট হয় না।
কোনো লেট হয় না,
চলো,
সবচেয়ে লেট বাবু বলে।
লেট বাবু না, ও তো দাঁড়িয়েছিল দরজা লাগাবে বলে। তো চলো সবাই বেরিয়ে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, ঢেউ সাগর, ঢেউ সাগর নাম দিয়েছে না। আর ও কাকাই আমাকে ঘোরায় না।
আমার একটু বাদ দিয়ে এখন বাচ্চাগুলোকে নিয়ে গেলে হতো।
হ্যাঁ চলো।
তো গান ছাড়া নিয়ে চল। তোমার ছবি তুলে দিচ্ছি এখানে, দাঁড়াও দাঁড়াও।
তো এখন 8:52, আর রোদ উঠলেও কুয়াশায় পুরো সমুদ্র দেখাই যাচ্ছে না বলতে গেলে, এত কুয়াশা। ও জয়িতা, কেমন লাগছে?
এখানে সিঁড়ি আছে নামার জন্য, দেখ।
ও কাকা বুড়ো হয়ে গেছে, নামতে পারছে না, হাঁটুর ব্যথায়। বিপি দুই মেয়েকে নিয়ে চললো সমুদ্রের ধারে। এ নৌকাটা দেখাই যাচ্ছে না ক্যামেরায়। ভিডিও চালু। এ উত্তম পিপিকে বুদ্ধি দিচ্ছে শ্যাওলাটার ওপর দিয়ে দৌড়ে যেতে। এ দেখ তোর বাবাকে, হ্যাঁ উত্তম বুদ্ধি দিচ্ছে এই শ্যাওলাটা দিয়ে দৌড়ে গিয়ে জলের মধ্যে নামো। ফটোশুট করছে।
দেখি দীঘার সমুদ্রের ধারে এত সুন্দর। আমরা এইখানটায় এসে বসি না, এখানে আসেন।
এই জল আসছে। না, আমরা ওইখানটায় বসি, যেখান থেকে উঠলে তুমি ওখানে গিয়ে বসি। এই জল আসছে, এবার গায়ে চলে আসবে।
সমুদ্রটা পুরো টার্নিং নিয়েছে এখান থেকে।
ও এবার ভিজবে তুমি।
কি জিনিস, সমুদ্রে সারাক্ষণ ঢেউ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কেউ তাড়া করছে না, কেউ কিছু ঘা দিচ্ছে না।
এই চাঁদ সূর্যের আকর্ষণ, চাঁদ আর সূর্যের আকর্ষণে
হ্যাঁ, জলের নাম পড়ে যাচ্ছে না। বড় বড় জাহাজগুলো যায় না মাঝখান দিয়ে,
হ্যাঁ,
মাঝখানে ঢেউ নেই।
ওই জাহাজের, হ্যাঁ, আরে মাঝখানে ঢেউ নেই না, মাঝখানে জল তো খুব কম।
মাঝখানে ঢেউ নেই।
এই যে বোটটাতে চলছে,
এইটাই ক্লিপ তুলে নি, এই যে হাত থেকে হবে, এইটা করবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোরটা তুই কর। হ্যাঁ আমার
বিশ্ব বাংলা, ও বাংলা।
বাংলা।
এখানে আমরা তখন ঘুরেছিলাম, মনে আছে কত গোলাপের বাগান ছিল?
হ্যাঁ বাবু, তোর বড় পিসির বাংলা। তোর বড় পিসি বলে না? পেয়েছো?
আরো কষ্ট হবে, তোর মাকে ফোন করতে বল।
গেল পাওয়া?
কীর্তনকে দেখ, কীর্তন ধরবে।
বিপি মাছ দেখতে চলে গেছে, মাছ দেখতে চলে গেছে।
মাছ মাছ তুলতে চলে
বা আমারটা প্যাকই করে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর প্রাণটা মাছ মাছ করছে, দেখতে গেছে। এখন হলিডে হোমে ফিরছি, আর রান্না বান্না করবো, তারপর দেখি কি করা যায়। এই যে বিপি ভেটকি মাছ নিয়েছে,
গুনতে গুনতে উঠছে, 1 2 3 দাঁড়িয়ে গেছে। চলো ওঠো, তুমি ওঠো,
সিঁড়ি গুনছে, এইটুকু সিঁড়ি ও গুনছে।
চলো।
কিন্তু আমার এখানটা দিয়ে যাতায়াত করতেই বেশি ভালো লাগে।
যাবে, ও তো বলেছে আমাকে, আমাকে তো বলাটা বলেছে। আমাকে এই ঘরটা দিতে পারতো, সুবিধা হতো।
হ্যাঁ, কি বলছিলে বলো আরেকবার?
পরের বার এটাই নেবো।
তার মানে আরেকবার আসার চান্স আছে।
তো হলিডে হোমে ফিরে এসেছি, আর এখন আমার টি টাইম আবার।
ওয়েদার এমন হয়ে গেছে।
আর এই যে এরা দুটোতে দোল খাচ্ছে।
আর ছবি তুলতে
আরো সামনে নাও, তাহলে বর্ডারটা আসবে না দিলে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো ওরা দোল খাচ্ছে আর আমি এখানে বসে একটু চা খাই।
মানে ওই গাছের।
তো ওই যে নারকোল গাছের ডালে বসে রয়েছে টিয়া পাখিটা।
ক্যান্ডিড কি?
তো এখানে ভাত বসে গেছে, আর বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর মাছ ভাজা হয়ে গেছে, বিপি ভেজে দিয়েছে মাছটা। তো এই রান্নাঘরে আপাতত এই হচ্ছে, পাশের রান্নাঘরে চলো আলুগুলো ভেজে আসি। তো এই যে এই রান্নাঘরে আবার আলু ভাজা হচ্ছে, আর শেফ বিপি, একটু হাসিটা দেখাও। তো বাঁধাকপি আর ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, তাই তো?
হুম,
আর বেগুনি কি হবে না হবে না?
বেগুনি সন্ধ্যাবেলাটা ভালো হয়, সন্ধ্যের আসরটা ভালো জমবে।
আচ্ছা, সন্ধ্যেবেলা আরো অন্য কিছু আইটেম রাখছি আমরা, এখন বলবো না, দেখতে থাকো।
আচ্ছা,
তো মশলা সব করে দিয়েছি, এখন বন্দনাকে ফোন করব। এখন ফুলকপি ভাজা চলছে, আর বিপি আজকের শেফ।
গ্যাসটা একটু কমিয়ে দিস.
এই যে সব আলু ভাজা হয়ে গেছে, দুটো তরকারি।
হ্যাঁ হ্যাঁ, আলু না বাজালে ভালো।
ও সুপার ফাস্ট। আরেকটা কড়াই দেবো? তো এই যে বিকেলবেলা ঘুরতে বেরোবে বলে স্বর্ণালী জামা খুঁজতে বসেছে, দিয়ে জামার পাহাড়ে ঢেকে গেছে।
এই প্যান্টটা পরবো।
জয়িতা তৈরি হচ্ছে, জয়িতাকে দিয়ে এখন ওর লাগেজ খোঁজা করাচ্ছে, নিজে কোথায় রেখেছে ও নিজেই জানে না।
এই দেখ, বেশি নিচে তো ঢুকবে না দাদা।
দেখো সব জামা কাপড় বের করে তার মধ্যে বসে রয়েছে। স্বর্ণালী একবার মুখটা দেখা।
নাই, একটু এখানে এসে হেল্প কর।
দেখ। তো এখন বাজে প্রায় 4:45, আর আমরা রেডি হয়ে গেছি। এখনও সি বিচের ধারে গিয়েই বসবো। তো চলো দেখি এরা কোথায় নিয়ে যায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর স্বর্ণালী আর জয়িতা বেরিয়ে গেছে, আর বিপি আর উত্তম তৈরি হচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি।
হ্যাঁ, জামাটা আমাকে সুন্দর হয়েছে।
কি করছিস তোরা?
এটা তো বলছিস, এটা তো পুরো ফেক লাগছে, এটা তো বেশি ফেক লাগছে আগের সাথে।
এটা তুই ফেক
তো এইখানে এই গাছটাতে, ওই যে এই গাছটাতে একটা টিয়া পাখির বাসা আছে।
ফেকবি যদি দিবি তো একটু ভালো ফেকবি, তার মাথা বোধহয় ক্লিপ চলে এলো।
ওই যে গর্ত, ওই যে গর্ত দেখছিস না, ওই যে গর্ত, ওই গর্তটাতে, এই যে এই গর্তটাতে বাসাটা আছে।
প্রচুর, দুটো তিনটে একসাথে উঠছে। হ্যাঁ হ্যাঁ, তোমার ফোনে দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গর্তটা দেখা যাচ্ছে, এই যে, এই যে, হ্যাঁ
দুখানা তিনখানা গর্ত আছে, তার মানে দুটো তিনটে ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর টিয়া পাখির বাসা আছে।
এটা নাকি দেখা নাকি সিএম স্ট্যান্ডে কি হওয়ার কথা ছিল না?
হুম।
এটা আমার তো মানাবে না।
আমি চুল ছাড়াই তুলবো।
এবার লাইট দিয়ে ফেলেছি কার একটা। এই দেখ না, আচ্ছা এইটা মানে দেখলে মুখ দেখা যাচ্ছে না, এরকম
করে রাখ, তুই আমাকে পোস্ট দিবি, আমি কিন্তু পারবো না। তুই পোস্ট দিতে থাক না ভাই, তুলতে থাক।
ছেলের আবার কায়দা আছে না, পা ফা ধরে ঘোরা।
এই ট্রলারটা সকাল থেকে ঘুরছে,
না না, সেটা আসলে এই চালার আবার অন্য।
অনেক দিন ধরে থাকে কিন্তু, একদিনের নয়।
হ্যাঁ, 12 দিন, 12 দিন 15 দিন, 12 দিন।
হ্যাঁ, ট্রলারগুলো অনেক দিন ধরে থাকে।
এই এখন তো ফিরছে, এই তো মোহনার দিকে ঢুকবে, মাছ হলে ব্যাক করে চলে আসবে।
হ্যাঁ, মিনিমাম এক সপ্তাহ। সেটাই, হ্যাঁ।
যা দাঁড়া,
আর তা নাহলে ওই 12 দিন 15 দিন ভেসে থাকে।
ওরা বাবা যতদিন থাকবে আর কি, তেল ফেল তো নিয়ে বার হতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রান্নার সব কিছু নিয়ে ওরা বেরোয়, দিয়ে মাছ নিয়ে একেবারে ফেরে।
দাঁড়াবি তো তুই, তুই ছবি দেখ, আমি তো ছবি
বরফ নিয়ে যায়।
হ্যাঁ,
পোস্টারটা ওই জন্য দেখতে বলবো।
ওই ওয়েদারের ফোরকাস্ট দিয়েছে না যে ওয়েদার খারাপ হবে, ওই জন্য ফিরে আসছে সব। বেরোয়ও নি বেশি, দেখ একটাই দেখছি।
হ্যাঁ
সকালেও কিন্তু ওইটাই দেখেছি, এটাই মনে হয় দেখেছিলাম, একটাই ছিল। এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিক কুয়াশায় ভরে আছে।
বউ মোজা পড়ছে আমি দেখে।
তো আমরা এখন ঢেউ সাগরে এসেছি, আর ঢেউ সাগরে এসে বসে আছি। রাস্তাটা তো বলে দিলাম বিপিকে, আসতে পারবে কিনা কে জানে, অন্যদিকে না চলে যায়।
যে স্বর্ণালী আর জয়িতা ওখানে দাঁড়িয়ে আছে, ওরা ফটোশুট করছে। ওই দিকে মোহনা, রাস্তাটা সোজা চলে গেছে মোহনার দিকে। আর এটা ওল্ড দীঘা হয়ে নিউ দীঘার দিকের রাস্তা। দাঁড়া আসুক বিপি, আসুক হাঁটুক। ওই যে বিপি আসছে, এই যে।
এই এলাকা বিশাল, কিন্তু সবচেয়ে দীঘা দেখতে
তবে বিশাল বড় এরিয়া, বলে দীঘার সবচেয়ে বড় জায়গা এটা।
আর কি সবচেয়ে মানে সঠিক দাম এদের, সঠিক দাম বলতে কি নেবে কত টাকা? 1800 টাকা দাম। আমি যাবো
আর ওর কোয়ালিটিও ভালো খাওয়ার।
আমাকেও 1800 টাকা। আর সব সাদা বেডশিট ছিলাম এখানে, দুবার ছিলাম।
কোনো পার্টির সাথে এসেছিলেন না?
হ্যাঁ।
ঘর আমারই ঠিক, চাউল খোলারও ঘর, চাউল খোলারও। হ্যাঁ এই ছবি তুলে নিয়েছি, এই ছবি তুলে নিয়েছি। তো এই যে, তো এই যে লাইন দিয়ে বসেছি আমরা। শোনো হাই বলো, জয়িতা হাই বলে দিয়েছে। হ্যাঁ এই তো ঝাপুসা ঝাপুসা, এই যে মাথায় আলোটা দেখ না, প্যাগোডার আলোটা। আর এই যে বিপি, বিপি শীত করছে, এই যে উত্তম, এই যে এরিমা তুই ওখান থেকে ছবি তোল, বাবার এইখানে দাঁড়িয়ে এই প্যাগোডাটা নিয়ে। পাপার ছবি তুলছে স্বর্ণালী। জয়িতা মোবাইল ঘাটছে, কি দেখছে, নিজেদের ছবিগুলোই দেখছে। এই যে না ওই গেটটা দিয়ে ঢুকেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এইখানেও গেট আছে।
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
মায়ের
আমরা চলে এসেছি ঘরে, এবার পরবর্তী প্রোগ্রাম চালু করব, দেখি কি করা যায়। তো এই যে আমাদের চানা মশলা রেডি। এই চানা মশলা কি রে, আলু কাবলি।
তুমি একটু সরে দাও দেখি।
হ্যাঁ,
এই যে সুন্দর ছবি।
এই যে ফটো তোলা চলছে।
ও একটু
তো এখন চানা খাওয়া হচ্ছে, আলু কাবলি। কেমন হয়েছে বলো?
দারুণ, খুব সুন্দর,
ওই রাস্তার আলু কাবলি ভালো লাগে না খেতে, আমি যেন সব কিছু নিয়ে এসেছিলাম করবো বলে, তো ফাইনালি করেছি। এ মিঠু দেখ, এ দেখ মিঠু খা।
খুব ভালো। হুম।
তো এখন বাজে 11টা আর আমাদের ডিনার হয়ে গেছে। তো রাত্রে আর এক্সট্রা কিছু করিনি, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি এসব ছিল, আর ভেটকি মাছের ঝোল ছিল, তো ওই দিয়েই ডিনার কমপ্লিট করেছি। আর তাই আর কিছু দেখালাম না। আর ময়দা মেখে রেখেছি, আলুর তরকারি, আলু কেটে রেখেছি, কালকে যাতে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করতে পারি। আজকে বাইরের ব্রেকফাস্ট করে ভালো লাগেনি কারোরই। তো যাই হোক, ব্লগটা আজকে এইটুকুনি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, comments and subscribe our channel. তো সঙ্গে থাকো। তো কালকে আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। Good night, tata, bye.